কোচবিহারে তুফানগঞ্জ থেকে শুরু হওয়া সিপিএম এর বাংলা বাজাও যাত্রা শেষ হবে কামারহাটিতে সেই কর্মসূচির অংশ হিসেবে রবিবার হুপগুড়িতে পৌঁছান সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি সহ বাম নেতা কর্মীরা ধুপগুড়ি শহরে ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন মঞ্চে বক্তব্য রাখেন দুই নেতাই এদিন মঞ্চে মোহাম্মদ সেলিমের হাতে লিখিত দাবিপত্র তুলে দেন গধেয়ান কুঠির বন্যা মানুষজন সমস্যা গোটা রাজ্যের সমস্যা গোটা দেশের সমস্যা নিয়ে সিপিএম এর নেতৃত্বে আমরা এই বাংলা বাঁচার যাত্রা করছি এখানে দেখলেন একটু আগে এই ধুপকুড়ি ব্লকে যারা বানভাসী মানুষ ঘর চলে গিয়েছে নদী গর্বে এখনো গর্ত আছে কেউ টাকা পেয়েছে আবার একজন মহিলা সে বললেন টাকা পাননি এর আগে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে বললো যার ঘর ডোবে নাই তার নামে তৃণমূল টাকা নিয়েছে যার ঘর ডুবেছে তাকে টাকা দেয় নাই এই তো দুর্নীতি এই যে কাউকে হাতি চা টানা বলল বন্য প্রাণী বনে জঙ্গলে থাকতে পারছে না কারণ জঙ্গল গাছপালা লুট হচ্ছে আবার সেই প্রাণী এসে ফসল নষ্ট করছে মানুষের উপর আক্রমণ হচ্ছে গ্রামে একটা এমন পরিস্থিতি যেখানে বিজেপি সরকার দেশে এবং রাজ্যে পরিবেশ আইন মানছে না নদী গা থেকে পাথর তুলে দিচ্ছে নদীর তাপ কমে যাচ্ছে নদীর যে জল বহন ক্ষমতা সেটা নেই যার ফলে দুপুর ছাপিয়ে উঠে পড়ছে আর তৃণমূলের সরকার দেখছে কিভাবে চরের জমি দখল করা যায় কিভাবে মানুষকে উৎখাত করা যায় কিভাবে চা বাগানের জমি দখল করা যায় কিভাবে জঙ্গলের জমি দখল করা যায় ওপর থেকে নিষ পর্যন্ত একটা লুটের রাজত্ব চলছে পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সম্পাদক সেলিম সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি বলেন আমরা বাংলা যাত্রা করছি কারণ শুভেন্দু মমতা অভিষেক মিলে বাংলাকে শেষ করে দিতে চেয়েছে প্রায় শেষ করেই ফেলেছে বন্যার সময় এরা কেউই ছিলেন না বন্যা দুর্গতদের পাশে আমরা রান্নাঘর চালিয়ে দিয়েছি তিনি আরো বলেন বালি চুরি করেছে অভিষেক শুভেন্দু একসঙ্গে হাত মিলিয়েছে এখন ভাগাভাগি নিয়ে নাটক করছে উত্তরবঙ্গের জন্য এরা কি করেছে মোদী এবং মমতা সরকারের নীতিতে দেশের ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে বন্যপ্রাণী মেরে আমানি ছেলে চিড়িয়াখানায় পাঠানোর পরিকল্পনা চলছে বনজঙ্গল ধ্বংস করে দেওয়ার বন্যপ্রাণীরা লোকানায় ঢুকে পড়ছে নদী থেকে বালি পাথর তুলে নদীর বহন ক্ষমতা নষ্ট করে দেওয়া হচ্ছে যার ফলে হরপ বান হচ্ছে মানুষ মারা যাচ্ছে আমরা বাংলা ভাষা যাত্রা বলেছি শুভেন্দু মমতা মিলে বাংলাকে মারতে চেয়েছে মেরে ফেলেছে প্রায় সেজন্য এখন খালবালি করছে এরকম হয় কারণ এখন উত্তরবঙ্গে ছুটে আসতে হলো যখন বন্যা হচ্ছিল তখন কোথায় ছিল সব নাটক করেছিল কলকাতা থেকে আগরতলা দৌড়ঝাপ করছিল যখন আমাদের এখানে ত্রাণ পুনর্বাসনের কথা ছিল মমতা ব্যানার্জি এসে বললেন মহাকাল মন্দির করে দেবো আর এখানে বন্যাত্ম মানুষ এই যে শুনলে রান্নাঘর আমরা চালাচ্ছি ত্রাণ পুনর্বাসনের কথা বলেছি ঘরের টাকা মেরে দিচ্ছে সেটাতে পায় এখন এখানে একজন মহিলা এসছে বলেছে যে ঘরের টাকা পায় নাই তারপরে ঘর করবে কোথায় তাহলে জমিকে রিটুইন করতে হবে যখন বালি চুরি করেছে অভিষেক শুভেন্দু তিনি একসঙ্গে চুরি করেছে এই যে খুন খারাপি করেছে মাওবাদীকে নিয়ে এসে লালহাটাও বলে তখন একসঙ্গে করেছে এখন ভাগাভাগি কিসের লুটের মালে ভাগা এখানে কেন্দ্র সরকারের প্রতিনিধি ছিল আছে কি করেছে তারা উত্তরবঙ্গের জন্য এই বন্যাত্ম মানুষ বলছে এখনও রেলের বাদের কাজ শুরু হয়নি আবার এখানে ঘর এখানে সেখানে জমি ভাড়া করা নাই এখানে ধূপগুড়িতে পুরসভা হওয়ার পরেও মানুষ সেবা পাচ্ছে না এখানে কৃষক আমাদের সময় যে রেগুলেটেড মার্কেটিং ছিল কৃষি পণ্যের বাজার ছিল সেটাকে মমতা ব্যানার্জি বিজেপি তৃণমূল দিয়ে ধ্বংস করেছে নীল সাদা রঙ করে কৃষক মান্ডি তৈরি হয়েছে কিন্তু সেখানে বাজার নেই তাহলে বাজারটাকে সংগঠিতভাবে ভেঙে ওরা ভেঙেছে এই জন্যই যাতে বড়ো বড়ো আদানি আম্বানিরা যাতে কৃষিপণ্যের বাজার হাতে পায় এই জন্যই কৃষক বিল নিয়ে এসেছিল কৃষক মারার বিল সেটা কৃষক সভা আন্দোলন করে লড়াই করে তবে আটকেছে এখানে দাঁড়িয়ে বন্য প্রাণী মারা যাচ্ছে আবার প্রাণী ফসল নষ্ট করছে মানুষকে আক্রমণ করছে কেন এটা হচ্ছে তার মানে আজকে মোদি মমতার সরকারে আমাদের দেশে এই ব্যালেন্সটা হারিয়ে গেছে আমাদের বন্যপ্রাণীকেও বাঁচাতে হবে ওরা চাই চাইছে বন্যপ্রাণী মেরে দিয়ে সব আর আম্বানির একটা ছেলের চিড়িয়াখানা আছে সেখানে নিজে রেখে দেবে আবার যখন বন জঙ্গল যখন সাফ করে দিচ্ছে তখন সেই প্রাণীগুলো লোকালয়ে চলে আসছে বা এমন ডুয়ার্সের বিভিন্ন বনাঞ্চলে যেভাবে মমতা ব্যানার্জি তৃণমূল যেভাবে জমি আমরদের হাতে জমি তুলে দিচ্ছে তাতে ট্যুরিজমের নাম করে রিসর্টের নাম করে বন্য প্রাণী বিচরণের জায়গা চারণভূমি সব নষ্ট হয়ে যাচ্ছে এইভাবে নদী গহ্বর থেকে পাথর তুলে নিয়ে নাব্যতাকে সংকটে ফেলে দিয়েছে নদীর বহন ক্ষমতা কমে গেছে এবং হরপা বাঁধ হচ্ছে মানুষ মারা যাচ্ছে মাল মালবাজারও আগে বলা হয়েছে এখন আমরা দেখলাম এখানে তাই হলো বলছি যে কমিশন বলেছে যে বিএল ওদের আঠারো হাজার টাকা সাম্মানিক এবং এক হাজার টাকা